বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে একেবারে বাংলাদেশের সকল তরুণ তরুণীর একেবারে স্বপ্নের চাকরি এবং বাংলাদেশের সর্বোচ্চ চাকরির যেই আসন, যেটাকে আমরা বিসিএস নামে চিনে থাকি। তো বিসিএস বাংলাদেশ সিভিল সার্ভিস আর আওতায় সাতচল্লিশতম বিসিএস এর যেই সার্কুলার এসেছে, সেই সার্কুলার নিয়ে আজকে আমরা কথা বলবো। যদিও ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ বিসিএস সার্কুলার অন্যান্য সব সার্কুলার থেকে একটু ডিফারেন্ট হয় এবং এর আবেদন পদ্ধতিও একটু ডিফারেন্ট হয়। আমিও আবেদন প্রক্রিয়া শুরু হলে সাথে সাথে আপনাদের জন্য যে কোনো কারো একটা আবেদন করে হাতে কলমে ইনশাআল্লাহ শিখিয়ে দেবো। যেহেতু এখানে ক্যাডার চয়েসের একটা বিষয় আছে এবং ক্যাডার চয়েসটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা আপনার ক্যাডার প্রাপ্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ক্যাডার চয়েস। এবং ক্যাডার চয়েস যদি আপনার ঠিক না হয় তাহলে পরবর্তীতে আপনাকে কিন্তু বেশ সাফার করতে হয়। যাই হোক, সেই বিষয়ে আমরা পরে কথা বলবো। আজকে শুধু আমরা সার্কুলারটা নিয়ে একটু কথা বলি। আমরা দেখতে পাচ্ছি সার্কুলারটা এসেছে আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ এবং আমরা দেখতে পাচ্ছি যথারীতি সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার চব্বিশ এর মাধ্যমে যোগ্য প্রার্থীর নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। আমরা জানি যে বিসিএস এর সার্কুলারে দুই ধরনের প্রার্থী চাওয়া হয়ে থাকে, একটা হচ্ছে জেনারেল এবং একটা হচ্ছে টেকনিক্যাল ক্যাডার বা প্রফেশনাল ক্যাডার, যেটা আমরা বলে থাকি। তো সবার প্রথম আমরা দেখতে পাচ্ছি সাধারণ ক্যাডার সমূহ, ক্যাডারের পদসমূহ, তো যেগুলোতে সবাই আবেদন করতে পারবেন। সাধারণ ক্যাডার সমূহ মূলত এই ক্যাডারগুলোতে বোঝানো হয় যে আপনি যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি অর্জনকারী হন না কেন, এক্ষেত্রে কোনো রেস্ট্রিকশনস নেই, আপনি যে কোনো সাধারণ ক্যাডারে আপনি আবেদন করতে পারবেন, চাইলে বোর্ড ক্যাডারেও আবেদন করতে পারবেন, সেটা আমরা পরে আলোচনা করব। আজকে আমরা দেখছি সাধারণ ক্যাডারের কী কী পদ রয়েছে। সবার প্রথম আমরা দেখতে পাচ্ছি সবার প্রথম যে ক্যাডারটা, যেটা একেবারেই তরুণদের একেবারে তরুণ তরুণীদের একেবারে স্বপ্নের মতো, সেটা হচ্ছে বিসিএস প্রশাসন। পদের নাম হচ্ছে সহকারী কমিশনার, যেটাকে আমরা ক্ষেত্র বিশেষে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবেও দেখে থাকি পরবর্তীতে। এর শূন্য পদের সংখ্যা হচ্ছে প্রায় দুইশোটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পরীক্ষা পাশের পর চার বছর মেয়াদী শিক্ষা সমাপনী ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনারা অনার্স পাস করলেই হবে। তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের জিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন। অর্থাৎ কেউ যদি তার শিক্ষাগত জীবনে একটার বেশি তৃতীয় গ্রেড বা বিভাগ পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি এই পরীক্ষার জন্য বিবেচিত হবেন না। তো এক্ষেত্রে দেখা যায় বিভাগ নির্বাচনের জন্য আমার চ্যানেল একটা ভিডিও আছে, সেই কোন বিভাগে কত গ্রেড বা কত জিপিএ থাকলে কোন বিভাগ হবে সেটা চাই আপনি একটু দেখে নিতে পারেন। আমরা শুধু এখানে আজকে এই টপিকটা নিয়ে আলোচনা করছি। এরপর হচ্ছে বিসিএস পররাষ্ট্র বিষয়ক পররাষ্ট্র, সেটা হচ্ছে সহকারী সচিব বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যেটাকে আমরা বলি। এখানে শূন্যপদের সংখ্যা পনেরোটি এবং শিক্ষাগত যোগ্যতা একই। বিসিএস পুলিশ সহকারী পুলিশ সুপার, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে একই এবং শূন্যপদের সংখ্যা একশোটি। বিসিএস আনসার সহকারী পরিচালক, সহকারী জেলা কমান্ড্যান্ট, শূন্যপদের সংখ্যা আটটি। বিসিএস নিরীক্ষা ও হিসাব, যেটাকে আমরা অডিট বলে থাকি, শূন্যপদের সংখ্যা তেইশটি। বিসিএস কর বা ট্যাক্সেশন, যেটাকে আমরা একশো চারটি শূন্যপদের সংখ্যা, বেশ অনেক শূন্যপদ রয়েছে। সহকারী কর কমিশনার। এরপরে বিসিএস শুল্ক আবগারি, যেটাকে আমরা কাস্টমস বলে থাকি, সহকারী কমিশনার, শূন্যপদের সংখ্যা পঞ্চাশটি। বিসিএস সমবায়, শূন্যপদের সংখ্যা চারটি। বিসিএস রেলওয়ে পরিবহন ও বাণিজ্যিক, সহকারী ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট, শূন্যপদের সংখ্যা চারটি। এরপর আমরা দেখতে পাচ্ছি বিসিএস তথ্য, সহকারী পরিচালক, শূন্যপদের সংখ্যা বাইশটি। সহকারী পরিচালক অনুষ্ঠান, শূন্যপদের সংখ্যা চোদ্দটি। সহকারী বার্তা নিয়ন্ত্রক, শূন্যপদের সংখ্যা চারটি সাতটি এবং শিক্ষাগত যোগ্যতা একই। বিসিএস ডাক, সহকারী পোস্টমাস্টার জেনারেল, শূন্যপদের সংখ্যা তেরোটি। বিসিএস পরিবার পরিকল্পনা বাষট্টিটি শূন্যপদ, পরিবার পরিকল্পনা কর্মকর্তা। বিসিএস খাদ্য, সহকারী খাদ্য নিয়ন্ত্রক এবং শূন্যপদের সংখ্যা একটি। টোটাল ছয়শো সাতাশটি জেনারেল পদ শূন্যপদ খালি রয়েছে। অর্থাৎ এই ছয়শো সাতাশটি পদের জন্য যে কোনো কেউ, যে কোনো ডিগ্রিধারী, যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর অর্জনকারী ডিগ্রিধারী যে কোনো কেউ এই এই ছয়শো সাতাশটি পদের বিপরীতে আবেদন করার সুযোগ পাবে। এখন আসেন আমরা পরের দিকে যাই। দেখতে পাচ্ছি প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার সমূহ, টেকনিক্যাল ক্যাডার বা প্রফেশনাল ক্যাডার সমূহ, যেমন বিসিএস পরিসংখ্যান, অর্থাৎ পরিসংখ্যান কর্মকর্তা যেটা পদের নাম হবে, এবং এখানে শূন্য পদের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি ষাটটি। এখন এই যে প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার সমূহ যেখানে আপনি আবেদন করতে পারবেন যদি আপনি সেই বিষয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন, অর্থাৎ এখানে যদি কেউ অর্থনীতি বা পরিসংখ্যান বিষয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকে কিংবা গণিতে, তাহলে তিনি এই পদটার জন্য প্রফেশনাল ক্যাডার বা টেকনিক্যাল ক্যাডারের জন্য আবেদন করতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি বিসিএস রেলওয়ে প্রকৌশল। এখানেও আপনি দেখবেন যে পুরো কৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা স্বীকৃত ইনস্টিটিউট হতে এ এম I E বা এ এবং বি সেকশন পাস হতে হবে। একই রকমভাবে এখানে যতগুলো সেকশন আপনি দেখতে পাচ্ছেন সবগুলোর মধ্যে যেই শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য এক্স্যাক্টলি এই রিকোয়ারমেন্ট আপনার ফুলফিল হতে হবে। শুধুমাত্র টেকনিক্যাল এবং প্রফেশনাল ক্যাডারের কথা বলছি। আপনি যদি প্রফেশনাল ক্যাডারে বা টেকনিক্যাল ক্যাডারে যোগ্য দিতে চান তাহলে আপনার এই যোগ্যতাটা থাকতে হবে। এরপর একই রকমভাবে আমরা বিসিএস সড়ক ও জনপথ, এখানে দেখতে পাচ্ছি আমরা পুরকৌশল বিএসসি, বিসিএস তথ্য, এখানে ফলিত পদার্থবিদ্যা প্রশাসন। আপনি এখানে একটু পড়ে দেখবেন যে আপনার এখানে যেই ইনফরমেশনটা চাওয়া হয়েছে, যোগ্যতা চাওয়া হয়েছে সেটা আপনার সাথে ম্যাচ করছে কিনা। বিসিএস জনস্বাস্থ্য প্রকৌশল, এখানেও আমরা দেখতে পাচ্ছি পুরকৌশলে বিএসসি, বিসিএস বন, এটা হচ্ছে বনবিদ্যা বা বিএসসি কৃষি হতে বা উদ্ভিদ বিজ্ঞান হতে, প্রাণী বিজ্ঞান হতে আপনাকে ডিগ্রি থাকতে হবে। বিসিএস মৎস্য, এখানে মৎস্য বিষয়ে অনার্স ডিগ্রি থাকতে হবে, আপনি দেখতে পাচ্ছেন। বিসিএস পশু সম্পদ, এখানে আমরা দেখতে পাচ্ছি ভেটেরিনারি বিষয়ক ডিগ্রি থাকতে হবে। বিসিএস কৃষি, কৃষি অবশ্যই কৃষি বিষয়ক ডিগ্রি থাকতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি বিসিএস স্বাস্থ্য, অবশ্যই আপনাকে এমবিবিএস পাস হতে হবে, বিডিএস পাস হতে হবে। এরপর বিসিএস পরিবার পরিকল্পনা, এখানেও আপনাকে মেডিকেল কাউন্সিলের আন্ডারে কিছু ডিগ্রি আছে সেগুলো পাশ করতে হবে, বা বিএমডিসি কর্তৃক প্রদত্ত রেজিস্ট্রেশন প্রাপ্ত কোনো ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বিসিএস গণপূর্ত এখানে আমরা দেখতে পাচ্ছি বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। সাধারণ শিক্ষা, এখন আমরা চলে আসছি আরেকটা সেকশন, সেটা হচ্ছে বিসিএস সাধারণ শিক্ষা সরকারি সাধারণ কলেজ সমূহের জন্য। আপনি যদি কলেজের লেকচারার হতে চান বা শিক্ষক হতে চান সেক্ষেত্রে আপনাকে এই টেকনিক্যাল ক্যাডার বা এই প্রফেশনাল ক্যাডারটা আপনাকে চুজ করতে হবে, যেটা হচ্ছে শিক্ষা, বিসিএস শিক্ষা। সেখানে আপনি দেখতে পাচ্ছেন, ধরুন আপনি বাংলায় আপনি অনার্স মাস্টার্স করেছেন, তাহলে আপনি এই বাংলা প্রভাষক বাংলার জন্য বিসিএস সাধারণ শিক্ষা প্রভাষক বাংলার জন্য আপনি আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি আপনি বাংলায় পড়েছেন, আবার আপনি টেকনিক্যাল ক্যাডার, আপনি এই ক্যাডারে আবেদন করার পাশাপাশি আপনি চাইলে জেনারেল ক্যাডারও বা বোথ ক্যাডারও আবেদন করার সুযোগ পাবেন। আবার চাইলে আপনি শুধু জেনারেল ক্যাডারে আবেদন করতে পারেন অথবা এই দুটোটা বোথ ক্যাডারও আবেদন করতে পারবেন। এরপর ধরুন প্রভাষক ইংরেজি, এত ইংরেজি লেকচারার নিয়োগ দেওয়া হবে। আপনার যদি স্নাতক ডিগ্রি থাকে বা স্নাতক স্নাতকোত্তর বা গ্র্যাজুয়েশন থাকে ইংরেজিতে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। একই রকমভাবে রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, অর্থনীতি, প্রাণীবিদ্যা, ইতিহাস, এই ধরনের যতগুলো সাবজেক্ট আপনি দেখতে পাচ্ছেন, আপনার যদি সংশ্লিষ্ট বিষয়ে গ্র্যাজুয়েশন করা থাকে আপনি সেই সকল বিষয়ের শিক্ষক হিসেবে সেখানে আবেদন করার সুযোগ পাবেন। একই রকমভাবে এখানে যতগুলো সাবজেক্ট দেখতে পাচ্ছেন আপনি সেই সব সাবজেক্টের সংশ্লিষ্ট সাবজেক্টের যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তাহলে আপনি আবেদন করার সুযোগ পাবেন। এরপরে একই রকমভাবে বাকি বিষয়গুলো আপনি দেখতে পাচ্ছেন। এরপরে ইসলামী শিক্ষা বিভাগ, সাধারণ শিক্ষা বিভাগ, সব ধরনের এখানে আছে। এরপরে ইনস্ট্রাক্টরগুলো এখানেও স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে যোগ্যতা চাওয়া হয়েছে সেই যোগ্যতা আপনার থাকতে হবে। এভাবে করে আমরা দেখতে পাচ্ছি যে সবগুলো ক্যাডারের যেই সার্কুলার এসেছে সেই সার্কুলারটা এখানে সমাপ্ত হয়েছে। এবং আমরা সর্বমোট দেখতে পাচ্ছি এখানে শূন্য পদের সংখ্যা সবগুলো সেকশন মিলিয়ে আনুমানিক প্রায় সাড়ে তিন হাজার বা তিন হাজার চারশো সাতাশিটি। এখন এখানে দেখা যাচ্ছে যে আপনি যে সার্কুলারটা আসলো এবং এই সার্কুলারটা আসার পর আপনি পরবর্তীতে পদসৃষ্টি যদি হয় বা পদ বিলুপ্ত হয় কিংবা বিভিন্ন কারণে এই সার্কুলারের বিভিন্ন জায়গায় পরিবর্তন আসতে পারে, সেটা তারা ডিক্লারেশন দিয়ে দিয়েছে। ইকুইভ্যালেন্স সনদ হচ্ছে আপনার কোনো একটা সনদ সরাসরি সেখানে নেই যেভাবে চাওয়া হয়েছে, কিন্তু সেই সনদটা বা ডিগ্রিটা আপনি তারা যে যোগ্যতা চেয়েছে সেটার সমমানের, এক্ষেত্রে আপনাকে ইকুইভ্যালেন্স সনদ সনদ কালেক্ট করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় সেটা অবশ্যই উপস্থাপন করতে হবে। এরপর হচ্ছে অবতীর্ণ প্রার্থীর যোগ্যতা, এটা হচ্ছে অ্যাপিয়ার্ড পরীক্ষা দিয়ে যারা আবেদন করবেন তাদের জন্য এটা প্রযোজ্য হবে। অর্থাৎ যারা অবতীর্ণ প্রার্থী আছে, অর্থাৎ যাদের লিখিত পরীক্ষা সব শেষ হয়ে গিয়েছে গ্র্যাজুয়েশন লাইফের অর্থাৎ অনার্স লাইফে, তারা এই মর্মে পরীক্ষা দিতে পারবে একটা আনুমানিক টেন্টেটিভ স্কোর দিয়ে।
এরপর আমরা দেখতে পাচ্ছি আবেদন শুরু হবে, যেটা খুবই ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনপত্র চলবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় রাত বারোটা পর্যন্ত। তো এক্ষেত্রে আপনারা খুবই কেয়ারফুল থাকবেন এবং এর মধ্যে যে সময়টা আছে অর্থাৎ ডিসেম্বরের এক তারিখ থেকে একেবারে দশ তারিখ পর্যন্ত আপনারা সার্কুলারটা বারবার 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 করে রিপিট করবেন, পড়বেন এবং আপনি কোন কোন জায়গায় আবেদন করছেন, কোন কোন বিষয়গুলো পছন্দ করছেন, আপনার পছন্দের ক্যাডারগুলো কীরকম হবে বা আপনার কোন কোন জায়গায় যেতে আপনার ভালো লাগবে, কোন কোন ক্যাডার ক্যাডারগুলো আপনার পছন্দের সেগুলো শর্ট লিস্ট করবেন এবং আপনার সার্কুলারটা বারবার করে পড়বেন যাতে করে আপনার আবেদন করার সময় কোনো ভুল না হয় এবং নির্ভুলভাবে কীভাবে যথার্থভাবে আবেদন করতে হয় সেটা আমরা ইনশাআল্লাহ যখন আবেদনপত্র খুলবে তখন আমরা দেখব। এবং সবচেয়ে বেটার হয় যে আবেদনপত্র চলবে প্রায় বিশ দিন, একদম মাঝামাঝি সময় আবেদন করাটা সবচেয়ে বেস্ট, সেটা হতে পারে ডিসেম্বরের বিশ তারিখ থেকে বাইশ তারিখ, এই সময়টার মধ্যে আবেদন করাটা সবচেয়ে বেটার হয়। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আবেদনের ফি আবেদন করার পূর্বে সংশোধন করার সুযোগ থাকলে সেটা সংশোধন করে নিতে হবে এবং আবেদন ফি জমা দেওয়ার পর কোনো সংশোধনের সুযোগ থাকবে না। এক্ষেত্রে আমি বারবার বলছি এই জন্য যে আপনি আবেদন করার আগে বারবার বারবার করে এটা পড়বেন এবং বারবার করে আপনার তথ্যগুলো মিলিয়ে দেখবেন, কারণ এটা যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে পরবর্তীতে বেশ বেশ ব্যাক পেতে হবে। এরপর আমরা বয়স সীমা দেখতে পাচ্ছি একত্রিশ থেকে বত্রিশ বছর, এর কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণ হবে না, সেটা বলা আছে। বাংলাদেশে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। লিঙ্গ, আপনার লিঙ্গ যেটা সেটা আপনি সেখানে উল্লেখ করবেন। চাকরিরত প্রার্থী যদি কারো কেউ কোথাও চাকরিরত অবস্থায় থাকে তাহলে তাকে সে সেই মর্মে অনতিপত্র গ্রহণ করতে হবে এবং সেটা জমা দিতে হবে। এরপর হচ্ছে অনলাইন আবেদনপত্র বিপিএসসি ফর্ম ওয়ান পূরণ পদ্ধতি, এখানে কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে বা ফিল ইন করতে হবে সেটা এখানে বলে দেওয়া আছে। সেটা আমরা সরজমিন হাতে কলমে ইনশাল্লাহ দেখবো যখন অ্যাপ্লিকেশন পোর্টালটা অন হবে, তাই আমি এটা একটু স্কিপ করে যাচ্ছি, অ্যাভয়েড করে যাচ্ছি। এরপর ঘোষণা হচ্ছে এখানে সকল তথ্য সঠিকভাবে প্রেরণ করতে হবে, কোনো মিথ্যা বা ভুল তথ্য থাকলে পরবর্তীতে কমিশন সেটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, সেটা সেই মর্মে ঘোষণা দেওয়া হয়েছে। এখানে আমরা ছবি যথারীতি আমরা যেটা দেখতে পাই তিনশো বাই তিনশো এবং সিগনেচার হচ্ছে একশো, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং ফর্ম কীভাবে ফিল আপ করবো, ফিল ইন করবো আমরা এবং পেমেন্ট কীভাবে দিব সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে একটা গুরুত্বপূর্ণ মজার বিষয় সেটা হচ্ছে সাতচল্লিশ জন বিসিএস পরীক্ষার্থী সাধারণ ফি সাতশো টাকা জমা দিতে পারবেন। একই বিধিমালা নয় বিধান মতে ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তারা একশো টাকা মাত্র পে করবেন। যদি এখানে কেউ যদি ক্ষুদ্র নিগোষ্ঠী না হয়ে একশো টাকা পে করে এবং পরবর্তীতে যদি এ ধরনের কোনো তথ্য পাওয়া যায় বা প্রমাণ মিলে তাহলে তার প্রার্থিতা বাতিল করা হবে, সেই মর্মে বলা আছে। তাই কেউ এখানে টাকা বাঁচানোর জন্য কোনো রকম চালাকি করবেন না। এরপরে গেল প্রবেশপত্র বিষয়টি, সেটা হচ্ছে আপনি যখন পেমেন্ট করবেন, পেমেন্ট করার পর আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, আপনি খুব সুন্দর করে সেগুলো সংরক্ষণ করবেন এবং কোনো একটা খাতায় কোনো একটা নোট প্যাডে সেগুলো নোট ডাউন করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনার অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল হলে তখন আপনি সেটা প্রিন্ট করে নিতে পারেন বা সেটা ব্যবহার করতে পারেন, বা কোনো কারণে কোনো কিছু হারিয়ে গেলে বা কোনো তথ্যের প্রয়োজন পড়লে যেন আপনি লগ ইন করতে পারেন। সেজন্য ইউজার আইডি পাসওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি খাতায় টুকে রাখবেন।
একাধিক ফর্ম পূরণ নিষিদ্ধ, অর্থাৎ কেউ একজন ফর্ম পূরণ করেছে বা মিথ্যা তথ্য ভুল তথ্য ছিল, সে আবারও ফর্ম করতে গেলে একই সাথে কিন্তু এটা সফটওয়্যার থেকে দুটো আবেদনপত্রই বাদ হয়ে যাবে, একই প্রার্থীর নামে যদি দুইটা আবেদনপত্র আসে। অনলাইনে বিপিএসসি ফর্ম তিন পূরণের যে কথা সেটা হচ্ছে এটা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে বিষয়, তো সেটা নিয়ে আমি এখন কথা বলছি না। এরপর মৌখিক পরীক্ষার পূর্বে বোর্ডে যে ধরনের সনদ বা ডকুমেন্টস দিতে হবে সেটাও মৌখিক পরীক্ষার আগের বিষয়, তাই এখানে আমি তেমন কিছু বলছি না। এরপর আরেকটা বিষয়, এখানে সম্ভাব্য একটা পরীক্ষার তারিখ দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার চব্বিশ প্রিলিমিনারি টেস্ট দুই হাজার পঁচিশ সালের মে মাসের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। অর্থাৎ আনুমানিক আমরা মে মাসের পরীক্ষাটা হবে বলে ধরে নিতে পারি। তাহলে সেক্ষেত্রে আমাদের হাতে মোটামুটি পাঁচ মাস সময় পাচ্ছি আমরা, যদি ডিসেম্বর থেকে কাউন্ট করি তাহলে। এবং মে মাসেও যদি শুরু হয়, আমার মনে হয় যে মেয়ের মাঝামাঝি কোনো একটা সময় বা শেষের দিকে গিয়েও হতে পারে। তো আনুমানিক পাঁচটা মাস আমরা সময় পাচ্ছি। এরপরে পরীক্ষার্থীর গুরুত্বপূর্ণ তথ্য, সেটা আমরা সবাই জানি, প্রিলিমিনারি দুইশো নম্বরের পরীক্ষা হয়ে থাকবে। পরীক্ষার কেন্দ্র আমরা যেটা যখন আমরা সিলেকশন করব, ফর্ম ফিল ইন করব, তখন আমরা দেখব, এটা নিয়ে আর কথা বলছি না। এবং প্রিলিমিনারি টেস্টে আচ্ছা এগুলো আমরা যখন ফর্ম ফিল ইন করবো তখন দেখব। লিখিত পরীক্ষার ব্যাপারে ইনফরমেশন দেওয়া আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষার বিষয়ে আমরা এখন কথা বলবো না। স্বাস্থ্য পরীক্ষা, আচ্ছা এখানে অনেকের একটু চিন্তাভাবনা হয়ে থাকে যে ফর্ম ফিল ইন করার সময় যেখানে যে যোগ্য যে সাইজ, হাইট বা এগুলো যদি একটু কম বেশ হয় তাহলে সমস্যা হবে কিনা। কোনো সমস্যা হবে না, তেমন কোনো সমস্যা হবে না। তবে পুলিশ এবং আনসার ক্যাডারের জন্য ন্যূনতম যে উচ্চতা চাওয়া হয়েছে সেটা অবশ্যই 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 পূরণীয় হতে হবে। এর নিচে যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি বেশ সাফারার হবেন এবং এর নিচে হলে আবেদন করার প্রয়োজন নেই এসব ক্যাডারগুলোতে। এরপর বুকের মাপ, ওজন, উচ্চতা এগুলো আপনি যখনই অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লাই করার আগে একটু মেপে নেবেন এবং সেই তথ্যগুলো সেখানে দিবেন। এবং পরবর্তীতে সেটা কম বেশি হলে কোনো সমস্যা নেই, কারণ সেটা তারা কনসিডার করবে। এরপরে হচ্ছে নন ক্যাডারের ব্যাপারে কিছু বলা হয়েছে, সেটা আমরা কথা বলছি না। নন ক্যাডারের পদগুলো সমূহ এখানে বলা আছে, অর্থাৎ কেউ যদি ক্যাডার না না পেয়ে থাকেন নন ক্যাডার, সেক্ষেত্রে দেখা যাচ্ছে নন ক্যাডার বিষয়টা কি আসলে, বিষয়টা হচ্ছে আমরা যখন ফর্ম ফিল ইন করবো সেদিন আমরা এই নন ক্যাডার বিষয়টা নিয়ে কথা বলবো, অথবা আরেকটা ভিডিও নন ক্যাডার নিয়ে কথা বলবো, না তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নন ক্যাডার মানে হচ্ছে তিনি লিখিত এবং ভাইভা দুটোতেই পাশ করেছেন, কিন্তু যেই স্কোরটা দিয়ে আমরা ক্যাডার পর্যন্ত চুজ করা হয়েছে, অর্থাৎ ধরুন ছয়শো সাতাশটা পদ আছে, তো ছয়শো সাতাশটা পদের মধ্যে আপনি হচ্ছেন আটশো নাম্বার, আটশোতম সিরিয়ালে আছেন, তো সেক্ষেত্রে তো আপনাকে ক্যাডার দেওয়া সম্ভব নয়। তো সেক্ষেত্রে আপনি নন ক্যাডারের কোনো একটা পদ পেয়ে যাবেন। তো এইভাবে করে নন ক্যাডারের পদগুলো এখানে হাইলাইট করা আছে।
ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আর বেশি কথা বলতে যাচ্ছি না। শূন্যতম আচ্ছা নন ক্যাডারের পদের কথা এখানে বলা হয়েছে। এই হচ্ছে প্রজ্ঞাপন বা সার্কুলারটা, এবং সর্বশেষ সার্কুলারটা শেষ হলো এবং বেশ বড় একটা সার্কুলার, প্রায় তিরিশ পেজের একটা সার্কুলার এবং বেশ তথ্যবহুল। তো সবার প্রথম আপনাদের জন্য আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা ভিডিওটা যে কয়জনই দেখে থাকেন না কেন বা যেভাবেই হোক না কেন আপনারা এই সার্কুলারটা অবশ্যই ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পর আপনারা প্রিন্ট করবেন। প্রিন্ট করে আপনারা বারবার এটা পড়বেন, বারবার এটা পড়বেন, বারবার এটা পড়বেন। কমপক্ষে পাঁচ থেকে দশ বার আপনারা এটা রিড আউট করবেন এবং আপনার পছন্দের ক্যাডারগুলো শর্ট লিস্টেড করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো, ছবি ছবি এরপর হচ্ছে আপনার সিগনেচার, এগুলো সব রেডি করে রাখবেন। এবং যখন আমাদের পোর্টাল ওপেন হবে তখন আমি একটা ভিডিও দিব এবং সেই ভিডিও দেখে আপনি অ্যাপ্লাই করতে পারেন অথবা আপনি চাইলে নিজেও অ্যাপ্লাই করতে পারেন। তবে ক্যাডার চয়েসটা খুব সতর্কতার সাথে পূরণ করতে হবে, সেজন্য আমি বলবো যে এবং আবেদন করার জন্য মাঝামাঝি সময়টা সিলেক্ট করা সবচেয়ে ভালো এবং আপনার শহর নির্বাচন করাটা খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই আপনি আনুমানিক মাঝামাঝি সময় অর্থাৎ বিশ থেকে বাইশ ডিসেম্বরের মধ্যে আবেদন করবেন। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।